আজ ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার সকাল থেকে বাংলাদেশ জুড়ে গরম ও আর্দ্র আবহাওয়া অনুভূত হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকায় সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। দুপুরের পর থেকে কিছু এলাকায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যার ফলে শহরের কিছু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৫ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকায় গরমে অতিষ্ঠ জনজীবন হয়ে পড়েছে। দক্ষিণাঞ্চলের কিছু জেলায় যেমন বরিশাল, চট্টগ্রাম ও খুলনাতে বৃষ্টিপাতের প্রবণতাও আরও বেশি। বরিশাল ও কক্সবাজার অঞ্চলে সাগর উতাল থাকায় জেলেদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে ভারতের বিভিন্ন অঞ্চলে আবহাওয়া ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। বিশেষ করে দিল্লি ও উত্তর ভারতের বেশিরভাগ স্থানে আজ প্রচণ্ড গরম ও রোদের পর মেঘলা আকাশ দেখা গেছে। দিল্লিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫ ডিগ্রি সেলসিয়াস আর রাতের দিকে ২৭ ডিগ্রি সেলসিয়াস নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও পাহাড়ি অঞ্চলগুলোতে পরিস্থিতি একেবারেই ভিন্ন। উত্তরাখণ্ডে আজ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অব্যাহত ভারী বর্ষণের কারণে কেদারনাথ ও মদমহেশ্বর মন্দিরে তীর্থযাত্রা ২ দিনের জন্য স্থগিত করা হয়েছে। নদী নালাগুলিতে জলস্রোত বাড়ায় স্থানীয় প্রশাসন পর্যটকদের ওই এলাকায় না যাওয়ার পরামর্শ দিয়েছে। ফলে পাহাড় ধসের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় আগস্টের প্রথম ৬ দিনেই ৪০ মিলিমিটার অতিরিক্ত বৃষ্টি রেকর্ড করা হয়, যা কলকাতা ও আশেপাশের এলাকায় আজ সকাল থেকে মেঘলা আকাশ ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এই অঞ্চলে আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। মেট্রো ও অন্যান্য যানবাহন চলাচলে কিছুটা বিঘ্ন ঘটতে পারে। একই সঙ্গে কানপুরে হঠাৎ ১ ঘন্টার টানা বৃষ্টিতে শহরের বেশ কয়েকটি রাস্তায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। জল ঢুকে পড়েছে অনেক দোকান ও বাড়ির ভিতরে। নাগরিকদেরকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে।